আসসালামু আলাইকুম দর্শক এবং হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা কেউ ভিডিওটা টান দিবেন না, মনোযোগ সহকারে শুনবেন। এই যে এখানে একটা টেপ মারা ছিল সামান্য সবজি বাড়ির জন্য। এই টেপ মারা কেন হয়েছে জানিস ভাগি না?
না।
এখানে ছিল জাতির,
কখানে? এই বেটা চুপ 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 চুপ।
এই এটাও বলা যাবে না। যদি কই জাতির পিতা খুলে দিবি মোর প্যানের ফিতা, তাহলে কি করা লাগবে? তাহলে এখানে আসিল বঙ্গ,
এই বেটা চুপ, ওটাও কওয়া যাইবে না।
হ্যাঁ এটাও কওয়া যাবে না।
না।
তাহলে যদি কই বঙ্গবন্ধু ডাঙ্গে মোর পাশাদি বেঁকে দিবে গু, এটাও তাহলে কওয়া যায় না।
হ্যাঁ,
তাহলে এটা কওয়া যায় কি?
বুদ্ধি বেরকাও নেই কখানে।
তাহলে এটা কওয়া লাগবে স্বৈরাচার সরকারের পিতার ছবি।
এটা এটা চালা যাইবে, এটা চালা যাইবে, যাইবে,
চালা যাবে না? তাহলে দর্শক এটা চালাচ্ছি। এখানে ছিল স্বৈরাচার সরকারের ছবি, সরকারের পিতার ছবি, চালা যাবে।
এটা চালা যাইবে।
তাই দর্শক এই ছবিটা এমন এক কাজ করছে, দেখছেন ছবিটা ঢাকি দিয়ে দেখছি দেশে এমন পরিস্থিতি, তাহলে দেশত এমন কিছু করে গেছে তার বাপের ছবিটাও থোয়ার মতো বুদ্ধি করে নাই। এই জন্য বলছে যে পিতার পুণ্যে সন্তানের জয়, যদি সন্তান গুণবান হয়, এ যদি গুণবান হইলে আজ আর বাপের জয় হয়ে গেল হয়।
হ্যাঁ,
এমন কাম করে থইছে, অর্ধেক জয় অর্ধেক বিজয়। কথা ভুল না ঠিক?
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ ঠিক।